সেদিন সকালটা এইভাবেই শুরু হয়েছিল, ভগবতীকে খাবার দিয়ে। আমি স্নান করে বেরিয়েছি আর তারপরেই বাড়ির সামনে দেখছি একটা গরু এসছে। তো তাই ভাবলাম একটু বিস্কুট দিই। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল আজকের একটু যাব মামার বাড়ি, রেডি হয়ে গেছি, তাই পুজো করাতে যাব। তো মায়ের থানে যাব, সবাই মিলেই যাচ্ছি। তো তাই সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, এই গরমকালেও ঠান্ডা লেগে যাচ্ছে, কি আর বলবো। এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, তো সেই কারণেই হয়তো রাত্রিবেলা ঠান্ডাটা লেগেছে। গলায় এত ব্যথা, সকালবেলা উঠে দেখছি যে গলাটা পুরো ব্যথা হয়ে গেছে। আর রোদ্দুরও সকালে একটু মেঘলা ওয়েদার করেছিল, কিন্তু এখন ভালো রোদ্দুর দিচ্ছে। রোদ্দুরের মধ্যেই যাবো, আরও এই রোদ্দুর আর ঠান্ডা করে ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক চলো, আর কি জন্য পুজো দিতে যাচ্ছি সেটা পরে বলছি তোমাদের। তো চলো এখন বের হব সবাই মিলে। চলো এখন ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাইরে বেরিয়ে গেছি, এবারে যাবো। এই দেখো দুই গোপুসোনাকে নিয়ে যাচ্ছি আজকে, গোপুসোনাদেরও আজ পুজো হবে। চলো যাই।
একটা ছাতা লিয়া হলো না।
ছাতা একটাও না না, ছাতা নেয়নি, এত রোদ্দুরে একটাও ছাতা না নিলে। এই দেখো মা নতুন শাড়ি পরে যাচ্ছে।
চলো পুজো দিয়ে আসি গাড়ি।
চলে এসেছি আমরা প্রায়। দেখো কি দারুণ লাগছে চারিদিকটা। ভাই গাড়ি চালাচ্ছে, গোপুসোনারা মাঝে বসে আছে। এগুলো যখন পাতা থাকবে দারুণ দেখাবে। দেখো চলে এসেছি মন্দিরে। দারুণ মন্দির। আমরা এখন গোপুদেরকে রেডি করে দিচ্ছি। ওই গোপু রেডি হয়ে গেছে।
এই দেখো, এই রেডি হয়ে গেছে। মুকুটটা দিয়ে দে। এই রেডি হচ্ছে।
এই দেখো।
এবারে পুজো হবে, মা কাঞ্চনেশ্বরীর মন্দির এটা। হ্যাঁ, রেডি রেডি। আর আজকের কি কারণে পুজো দিতে এসেছি, এই যে নতুন গাড়ি কিনেছে ভাই, নতুন স্কুটি কিনেছে, তো সেই কারণেই হচ্ছে পুজো হবে। গাড়ি পুজো করতেই আসা হয়েছে সবাই মিলে। নতুন স্কুটি মায়ের কাছে পুজো করাতে নিয়ে এসেছি। আজ হচ্ছে অশোক ষষ্ঠী, বাসন্তী পুজো কাল থেকে শুরু। তো আজকে সেই ষষ্ঠীটা, তো ভালো দিনেই আজকের গোপাল পুজো হচ্ছে মা কাঞ্চনেশ্বরীর মন্দিরে।
লক্ষ্মী পুজো।
আজ বৃহস্পতিবার লক্ষ্মী পুজো। প্রদীপ জ্বালাচ্ছে এখন মা, বাপি এসছে। আমাকে একটা ধূপ দাও।
এগুলো দিয়ে আসি এখানে,
এটা হচ্ছে হরিবল মন্দির। কয়েকদিন পর হরিবল শুরু হবে। সুন্দর করে যাবেন দেখেছি। জয় বাবা ভোলানাথ। এগুলোতেও তো দেয়।
হ্যাঁ।
মাধব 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 বাচি মাধব মাধব রীতি সন্তি সাধব সখী সর্বকার্যেষু মাধব। শুক্লাং বরং ধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নং নৈ সর্বগুণসিদে সকলকল্যাণং ভাজনং যত্র জাতে পুরুষং স্তমজম নিত্যং বজ্জাং শরণং গুরু শ্রী। ওং ষষ্ঠী ভবন্তু ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং কর্তব্যে শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রীকাঞ্চ দেবী কালিকা পূজা করতে ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ঋদ্ধিং ভবন্তু। ওং হৃদতাং ওং হৃদতাং ওং হৃদাং ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং পরমাত্মনে বহুরূপায় নমো চন্দ্রায় নমঃ। এতে শ্রীচন্দ্র সচন্দ্রং তুলসী পত্রং শ্রী গোপালায় নমঃ। ধীর সদা সবিত্র মণ্ডলবটি কিরীটি হরি শঙ্খচক্র কর্পূরং নারায়ণং চতুর্ভুজ এত সচন্দ্রং তুলসী পুষ্পং নমঃ শ্রী গোপালায় নমঃ। এত সচন্দ্রং তুলসী পত্রং শ্রী গোপালায় নমঃ। নৈবেদ্যায় গোপালায় নমঃ। পানাস্তচরণ পূর্ণাচরণ আচরণ গোপালায় নমঃ। এতে গন্ধ পুষ্পচন্দ্র চূড়ায় নমঃ। এতে গন্ধ পুষ্প নাগদেবতাগণিভ্যো নমঃ। এতে গন্ধগ্রায় নমঃ। এতে শুক্রগ্রায় নমঃ। সতীগ্রায় নমঃ। শনি রাজায় নমঃ। এতে গন্ধ মহাবীরায় নমঃ। এতে গন্ধ নমঃ। এতে গন্ধ পুষ্পে গঙ্গাদেভ্য নমঃ। এতে গন্ধ সমুদ্রায় নমঃ। এতে গন্ধ চন্দ্রায় নমঃ। এতে গন্ধ চন্দ্রচূড়ায় নমঃ। এতে গন্ধ নমঃ আবাই পূজিত দেবী দেবী ওম ক্লীং কাঞ্চন দেবী।
এবারে গাড়ি পুজো হবে, মায়ের পুজো হয়ে গেল, গাড়ি পুজো হচ্ছে এবারে।
চাবিটা লাগাই দে।
চাবিটা দে।
ভিডিওটা
অন।
ভিডিওটা
বাবু করেছে।
অন করতে হবে নাকি? করে দাও।
স্টার্ট করে দাও। ওই তো এদিকে মালা আছে, মায়ের পরাতে হবে। এদিকে টাঙা আছে না মালা?
হ্যাঁ।
তাহলে ওই একটা মালা পরাই দে।
গোপুরা দেখছি। হেলমেটটা রেখে দাও।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম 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 সৌ তৎবিষ্ণু সদা পশ্যন্তি হৃদয় দেবী রাধব মাধব মাধব বাজি মাধব মাধব রীতি সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শুক্লাং বরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং সুজনং দায়ী সর্ব সকল কল্যাণং হয় যত্র যাদে পুরুষং ষষ্ঠী ওম তোং ষষ্ঠী ওম ষষ্ঠী ওম কর্তব্যে শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব সিদ্ধি ভগবান বিশ্বকর্মা পূজা করবি।
পিছন দিকে।
ওম তোং ষষ্ঠী ভগবান তোং ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী নন্দ্র বিদ্যেশবা স্বস্তি ন বেদ স্বস্তি ন অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পদাতং স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন উদ্বাসং কাল সন্ধিভূত নম কবা পবন প্রতিমি বিরাকাশং ব্রাহ্মণ শাসন কল্পরম পরম শুভয়ম্ব শুভয়তি গন্ধ পুষ্পে আদ্ভনমা ওম সরস্বতী সদস্নামলবিদং স্নানে ভগবান বিশ্বকর্মে নমঃ স্নান।
দেখো দিদার নাম এখানে দেওয়া আছে।
এখানে মায়ের ভোগ আছে।
এইটার সাথে ঢুকাই
সব ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, সেই যাক, আমাদের গাড়ি দাদু পূজা করে দিলে যায়।
হুম।
দাদু।
সব মা। না, ওটাকে নিচ দিয়ে দিয়ে দেবে।
কেন গো?
এই দেখো গাড়িতে মালা বেঁধে দিয়েছে, মালা পরিয়ে দিল। এইবারে পরিপূর্ণ লাগছে।
ভাই না, এদিকে আয় বাবা।
এটা নিয়ে এলে।
বুঝলে।
তুমি দিলে গাড়িটাতে দিয়ে দিলে দিয়ে দে, ভাই ধরতে পারবে না।
দিয়ে এসে।
তুই হাতে করে দিয়ে দিয়ে আয়।
কিটা?
ও গাড়িটাতে।
হরিবোল মন্দিরে যাচ্ছি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
দই খাচ্ছে।
বুঝলি না?
দই দিচ্ছে।
খুব সুন্দর জায়গাটা।
রাধা কৃষ্ণ।
নিয়ে নাও, প্রচুর নিম পাতা এখানে। আমরা এখন বজরংবলী প্রণাম করতে যাচ্ছি। এই দেখো বজরংবলী, জয় বজরংবলী। জয় বজরংবলী। নে, ঠাকুরমশাইকে জিজ্ঞেস করা হলো নিম পাতা নেওয়া যাবে কি না। প্রসাদ খেয়ে বাড়ি যাব। জয় মা। আমাদের পুজো হয়ে গেছে, এবারে যাব আমরা বাড়ি, মামার বাড়ি যাব। এগুলো সব মায়েদের ক্ষেত, চাষ হয় সব মামার বাড়ির, মায়ের থানের কাছেই সব। দারুণ ওয়েদার। গেট পড়েছে, তাই এখন গেটের সামনেই হচ্ছে আখের রস, আখের রস খাবো এই গরমের মধ্যে। গরমের মধ্যে আখের রস তো ভালো লাগে। আর উপোস করেছি, সকাল থেকে কিছু খাইনি তেমন, তাই। হেলমেটটা ধরে আছি। এই দেখো আখের রস, শান্তি লাগছে পুরো একদম। পুদিনা পাতা দেওয়া হয়েছে। এখন ভাইয়ের সাথে যাচ্ছি হচ্ছে দাদুর কাছে দেখা করতে। ভাই নতুন গাড়ি চালাচ্ছে, শিখে গেছে অনেকটা। সামনেই স্টেশন, মামার বাড়ির, দাদুর দোকান। দাদু, দাদুর সাথে অনেকদিন পর দেখা হলো। ট্রেনে গেলে দাদু টাটা দেয় এখান থেকে। দাদু, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
প্রসাদ খেয়েছো?
দিলে তো।
এবারে যাবো মামার বাড়ি। এই দেখো দাদু হচ্ছে গাড়ি দেখতে এসছে, আমাদের নতুন গাড়ি।
পিছনে পিছনে কর, রোডে রোডে কর।
করতে হবে না,
চাবিটা দাও, চাবিটা দাও আর জাস্ট কি করো।
হ্যাঁ, না, চাপতে হবে, নাহলে স্টার্ট হবে না।
তুমি উঠো উঠো উঠো, তুমি স্টার্ট করতে হবে না, তুমি উঠো অল্প।
হ্যাঁ,
এই তো সামনে দিয়ে, হ্যাঁ ওই রকম করে উঠো। এই দেখো দাদু নতুন গাড়িতে চেপেছে।
চাবিটা ডান দিয়ে ঘোরাও।
চাবি চালাবে তো চালা, এই
আরে চালানো, ওটা চালানো হলো, ঘোরাও অন হলো বাস।
ওটা জাস্ট অন হবে,
হেডলাইট
হেডলাইটটা অন
লাইট জ্বলছে। হ্যাঁ,
হয়েছে কি?
আর কি দাদু কি গাড়ি নিয়ে?
চালাবে কি এখন?
না না, দাদু কি গাড়ি
না তাহলে ভাই চালাইছে, একটু চাপো পিছনে।
না কিন্তু। হ্যাঁ,
দাদুকে উঠাচ্ছে গাড়িতে, বেশি চালাতে হবে না, ওখানে সামনে আছে। আসতে দাদু গাড়িতে উঠলো, <laughs> নতুন গাড়িতে।
গাড়ি যখন আসবে তখন।
খুব ইচ্ছা ছিল দাদুকে গাড়িতে ওঠাবো, আসছে। যাক ইচ্ছাটা পূরণ হয়েছে। এবারে চলে যাব। এই দেখো পুচকি পুচকে সব সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। পুচকু পুচকু হাই করে দাও তো, এইদিকে এসো, এইদিকে এসো।
কি বলছে? আমি নিতুকে খুব ভালোবাসি।
কি বলছো, কি বলছো তুমি?
নিচে ভালোবাসি
ধর এদিকে ভালোবাসি।
ভালোবাসি।
আমরা যতক্ষণ আসছিলাম না ততক্ষণ বলছিল কখন আসবে কখন আসবে। এবারে ও আমাকে এসি রুমে নিয়ে এসছে, তাই তো? এসি হাওয়া খাবো, ঠান্ডা ঠান্ডা।
দিদি কি লিখেছে?
দিদি কি লিখেছে? দিদি কি লিখেছে?
গাছ।
চলো যাই। ও দেখছে।
আচ্ছা দেখি তো ঠান্ডা।
ও আসো দেখে যাও কিরকম ঠান্ডা।
ধর ধর ধর, যা নিয়ে যা, নিয়ে যা, নিচে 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 ধর।
আহ কি ঠান্ডা রে, কি সুন্দর, খুব সুন্দর লাগছে।
চল, এরকম ধরে ধরে নিয়ে যা।
বাহ কি সুন্দর।
আমি একাই সাজা।
দেখ দেখ, ক্যামেরাম্যান দেখ তোর দিদি।
ও কি ক্যামেরাম্যান, এইদিকে আয়নাতে নিয়ে আয় ক্যামেরাম্যানকে। আমার ক্যামেরাম্যানটা দেখো কি সুন্দর cameraman camera করছে। Hi hi, cameraman camera করছে, কি সুন্দর আমাদের ক্যামেরাই করছে। কি সুন্দর ক্যামেরা করছে।
পুতুলগুলো কি ছবি তুলছে।
পুচু পুচু হাই করে দাও তো, পুচু হাই করে দাও।
এইটাকে
কি দেবো?
আচ্ছা ঠিক আছে।
তুমি কুরকুরে খাবে?
কুরকুরে আর চকো কিনে দেবো তোকে।
আর তুমি কি খাবে?
রাতে কেউ উঠে না ভয় যাবে, কে শুয়ে দেবে।
কোনটা কোনটা?
তুমি কি খাবে?
চকো
চকো
আমি কুকুর খাবো।
বলে দাও তো।
বলে দাও।
আমি
তুমি কি খাবে বাবু, কি খাবে?
কুকুরি।
আর দীপা কি খাবি?
আমি চকো।
চকো খাবে।
চকো
কোকো খাবি, কোকো।
কোকো কোকো।
কোকো খাবে।
চকো খাবার ফুলফুলি খাবো।
আচ্ছা, কুরকুরে আর চকো কিনে দেবো বাবু।
হ্যাঁ, তোকে কে মারে? তো কে মারে না,
ভাই।
ভাই,
তোকে কে মারে?
কেন তোকে মারে?
তোকে মারে? হ্যাঁ।
হ্যাঁ।
এটা
এখন আমি খাওয়া দাওয়া করে আর একটু বাগানে এসেছি। খুব সুন্দর লাগে আমার এই জায়গাটা,
বাগানের বাড়িতে
প্রচুর গাছ আছে। আর এই দেখো দিব্যা কি করছে এখন। এটা হচ্ছে কাঁঠাল গাছ,
আর গাছ, কাঁঠাল গাছ,
লেবু গাছ আছে, অনেক গাছ আছে। দারুণ, এখানটায় ফটো তুলতে দারুণ লাগে।
কাঁঠাল গাছ আমার মাথায়।
আমার মাথায় আছে কাঁঠাল গাছ। হাই করে দে তো।
এ দিয়া
এই জীবন। আমি শাড়ি পরেছি।
শাড়ি পরেছো? বাহ, খুব সুন্দর লাগছে। কে পরিয়ে দিয়েছে?
বই।
বই। একটু ঘোরো তো, ঘোরো একটু এদিকে।
কোন দিকে?
হ্যাঁ, গোল করে ঘুরো,
গোল করে।
এদিকে এসো। হ্যাঁ, গোল করে ঘুরো, গোল করে ঘুরো, ঘোরো, গোল করে ঘুরো। যেমন গোল গোল করে ঘুরে নাই। হ্যাঁ, এই তো খুব সুন্দর লাগছে। আমরা চলে যাচ্ছি।
আসবো না কেন? আসবো তো,
বই টাটা,
পরে পরে
পরে চাপবে, ঠিক আছে।
বই টাটা, দিব্যা টাটা।
পরে যাবে তাকে।
বলছি তোমাকে আমি চাই খবর তখন আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি এরা কখন আসে।
একবার আসবে, আর নিয়েই আসবে।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 হ্যাঁ, দিয়া টাটা। আসছি মামিমা।
কি চাপবে কি বলো এখন? তাহলে চাপবে না?
না, এখন গাড়ির সময়।
ঠিক আছে, চলো চলো, আমি বার করে দিচ্ছি।
পরে আছে, এমন আছে।
এই যে চলে যাচ্ছি দাদুর সাথে দেখা করে। ট্রেন আসবে এক্ষুনি, তাই দাদুর সাথে দেখা করে এবারে ট্রেনে উঠবো গিয়ে। চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, আগে দিয়ে জায়গায়
আমরা এখন স্টেশনে এসে বসে আছি, ট্রেন আসবে। ভাই আর বাপি হচ্ছে স্কুটি নিয়ে গেল, কেননা ওদেরও সন্ধে হয়ে যাবে, তাই ওরা স্কুটি নিয়ে বেরিয়ে গেল, আর আমরা দুজন হচ্ছে ট্রেনে যাব।
বসে আছি।